প্রচণ্ড এই গরমে সবজির কোনো বিকল্প নেই। আমাদের সবারই উচিত সবজি খাওয়া, কিন্তু সবজি আমরা অনেকেই পছন্দ করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি একটা ভিন্নধর্মী মজাদার সবজি তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে সরিষার তেল, খুব অল্প দিয়েছি, 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওইটুকু আর শেয়ার করিনি। এখন একটা একটা করে সবজি দিব আর আপনাদেরকে নাম বলে দিব। অবশ্যই আপনারা জানেন এগুলো কি। এটা হচ্ছে ভেন্ডি। ভেন্ডি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরা টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে ভেজে নিব। আর এই প্যানের মধ্যে আমি সব ধরনের সবজি অ্যাড করব এক এক করে। আমি কেটে নিয়েছি চিচিঙ্গা, আলু, মিষ্টি আলু, তারপর এই তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম টমেটো, মিষ্টি আলু, চিচিঙ্গা, আলু, এই কয়েক বরবটি। আমি এই সবজিগুলোই দিয়েছি। আপনারা আরও ইচ্ছে করলে অন্য অন্য ধরনের সবজি দিতে পারেন, যত দিবেন ততই মজা হবে। এখানে আমি সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি ভেজে নিব। সবজিতে পানি উঠতে পারে, এর জন্য আমি প্রথমেই কোনো লবণ দিচ্ছি না, একটু ভেজে তারপর লবণ অ্যাড করব। লবণ তো দিতেই হবে, কিন্তু প্রথমেই যদি আমি লবণ দিয়ে দিই তাহলে একদম পানি দিয়ে ভরে যাবে। আরেকটা কথা, আমরা যদি সবজিতে মিষ্টি আলু কিংবা মিষ্টি কুমড়া ব্যবহার করি তাহলে কিন্তু সবজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর যদি এই দুইটা সবজির একটাও না ব্যবহার করি তাহলে আমরা সামান্যতম চিনি, অল্প করে 2 চিমটি মতো চিনি অ্যাড করতে পারি। এতে করে সবজি খেতে খুবই মজা হয়, টেস্ট বাড়ে, মশলার ব্যালেন্স আসে। এখন এই তো আমি সবজিগুলি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম একটু ভাজা ভাজা করে নেব যাতে করে খেতে মজা হয় আর সুন্দর একটা গ্রান্স এর মধ্যে আসে, সুন্দর স্মেল অ্যাড হয় এর মধ্যে। এর জন্যই আমি সবজিটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি লবণ অ্যাড করব।
আমি কিন্তু কোনো ধরনের লবণ দিইনি, তারপরেও একটু একটু করে পানি উঠে আসছে। আর আমি কিন্তু এটা হাই হিটে করছি। এই তো দেখতে পাচ্ছেন আমি বরবটি কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে, এটা হচ্ছে মিষ্টি আলু। এই তো টমেটো আমি সেই মিষ্টি আলুর মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই সবজিটা আমি রান্না করব সোনা মুগের ডাল, অর্থাৎ ছোট ছোট মুগ ডাল দিয়ে। এটা আমরা ছোলার ডাল দিয়ে রান্না করতে পারি, এতে করেও খুবই মজা হয়। আর এই সবজিটা খেতে এতটাই মজার যে এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে মজা হয়। আমি সকালের নাস্তার জন্য রেডি করছিলাম। এই সবজিটা আমরা ঘরে থাকা রেগুলার মসুর ডাল দিয়েও রান্না করতে পারি, এটা দিয়েও খেতে মজা হয়। এখন দিয়ে দিলাম সামান্য করে লবণ, পরিমাণ মতো আর কি, যতটুকু লাগবে, পরে লাগলে আবার দিব। লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিবেন, ফলো দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন প্লিজ। এখন এই তো সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, ভাজা হলে আমি নামিয়ে নেব। এখনও একটু একটু করে পানি উঠতেছে। সবজিগুলো ভাজা হলে আমি নামিয়ে নিচ্ছি। সবজি নামিয়ে আমি প্যানের মধ্যে সব ধরনের মশলা সহ ডালগুলোও দিয়ে দিব। ভাজা হলে আমি খালি প্যানটাতে ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখনও তেল দিইনি, অল্প করে, খুবই অল্প একটু তেল দিয়ে ভাজবো, কারণ আমরা আবার বাগার দিলে তখন আবারও তেল দিব, এর জন্য খুবই অল্প করে তেল দিয়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে সরিষার তেল, আধা টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালগুলো আমি কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ডাল একটু ভাজা হলে তারপর এর মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করব। প্রায় ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, খুবই কম করে দিয়েছি, আধা টেবিল চামচেরও কম আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, ডালটা নিচ থেকে পড়ে যাচ্ছে তাই পানিটা আমি আগেই অ্যাড করলাম। এখন দিয়ে দিব গরম মশলা, জিরা পাউডার, খুবই অল্প পরিমাণে। ডালটা না ফোটা পর্যন্ত রান্না করব। এখানে আমি খুবই অল্প পরিমাণে 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম, যেহেতু সবজি রান্না করব। এখন ঢেকে দিব। ডাল সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢেকে ঢেকে রান্না করব। এর মাঝে একটু একটু নেড়ে দিব, তা না হলে যদি নিচ থেকে পড়ে যায় খেতে ভালো লাগবে না, এর জন্য একটু একটু নেড়ে দিব। আবার ঢেকে দিচ্ছি। এই তো ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি সবজিগুলো অ্যাড করব। এই তো ভাজা সবজিগুলো দিয়ে দিয়েছি। এই সবজিগুলো কিন্তু 80% কুক হয়ে গেছে, এখন আর 20% এই রান্নার শেষে হবে।
এখন ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ঝোলের পানি দিয়ে দেব। এটাকে আর কষানোর দরকার হবে না। এখন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু আমি বেশি করে ঝোল দিব না, মাখা মাখা করব, এর জন্য কম করে পানি দিলাম। যারা ঝোল খেতে পছন্দ করেন, পাতলা সবজি খেতে পছন্দ করেন, তারা একটু বেশি করে পানি দিবেন। আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করতে থাকব। এই 10 মিনিটের মতো রান্না করব। জাল হলে এখন নামিয়ে বাগার দিব। আরও একটু ঢেকে দিলাম। এই তো রান্না ডান। এখন বাগার দিব। বাগার বা সম্বার যাই বলি না কেন, এখন দিব। এখানে আমার ছোট্ট ঐতিহ্যবাহী কড়াইটা দিয়ে দিলাম। এটাতে খুব ভালো লাগে কাজ করতে, খুবই আরাম। এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল 1.5 টেবিল চামচ। কম করে দিয়েছি, যেহেতু আমি সবজি তেল দিয়ে ভেজেছি, ডাল তেল দিয়ে ভেজেছি, এই জন্য খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব এখন কাটা পেঁয়াজ, রসুনের কুচি। প্রথমে দিলাম শুকনো মরিচ। আপনারা এখানে গোটা জিরাও দিতে পারেন। আমি কারি পাতা দিয়েছি। কারি পাতা এমন কোনো জরুরি নয়, এটা হচ্ছে অপশনাল, আমার আছে তাই আমি দিয়েছি। আমাদের দেশে কারি পাতা ওইভাবে একটা ইউজও করা হয় না। আমি আমার গাছ থেকে চিড়ে কটা কারি পাতা দিয়ে দিলাম। আমি এই পেঁয়াজ, শুকনো মরিচ এগুলি আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব, যেমন করে আমরা বাগার দিই ডালে।
এখন এই বাগারটা আমি ডালের উপর ঢেলে দিব।
এটা কোনো দিন তো মনে করো দারোয়ান মারোয়ান।
এখন বাগারটা ঢেলে দিচ্ছি উপরে। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। এখানে ইচ্ছে করলে ধনেপাতা অ্যাড করা যায়, আমার ধনেপাতা ছিল তারপরেও আমি দেইনি, যেহেতু আমি কারি পাতা দিয়েছি, মুগ ডাল দিয়েছি, এগুলোর অনেক সুন্দর স্মেল, এই জন্য আমি আর ধনেপাতাটা অ্যাড করিনি। আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাগারটাকে এই ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পাতলা ডাল হলে আর মেশানোর দরকার পড়ে না, কিন্তু এটা যেহেতু ঘন সবজি তাই বাগারটা মিশিয়ে দিলাম। সবজি রান্না আমার হয়ে গেছে। খুবই মজার এই সবজি, আপনারা ইচ্ছে করলে বাসায় ট্রাই করতে পারেন। যারা সবজি নাও খান তারাও খেতে পারেন, খুবই মজার। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।